খরাত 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 শব্দ হচ্ছে, চামড়া ছুলি যাচ্ছে, মুখ লাল হয়ে। এ কি আরিস বেলেট, কি বেলেট? কয় যে টাকা দিবা না, ওটা পাঁচটা আবার বেলেট। ওই বেলেট দিয়ে তিনজনের দাড়ি কাটছে, দুইজনের বগল সাফ করছে, এরপরে ওরে ধরছে। অশান্তির শেষ আছে। তাহলে দাড়ি রাখতে আরাম না কাটতে আরাম? রাখতে আরাম। রাখতে কষ্ট না কাটতে কষ্ট? রাখলে সম্মান না না রাখলে সম্মান? রাখলে সম্মান। বড় ভাইয়ের বয়স 40, ছোট ভাইয়ের বয়স 25। বড় ভাই দাড়ি কাটে, ছোট ভাই দাড়ি রেখে ফেলাইছে। দুই ভাই দোকানে গেছে, দোকানদার বড় ভাই রেখে, এ ছেলেরা নামিয়ে দাঁড়াও। ছোট ভাই রেখে, কাকা আপনি চেয়ারে বসেন। কতক্ষণ? তাহলে ইবাদতের ভিতরে আখেরাতের চাইতে দুনিয়ায়ও কম না, ঠিক না? প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক এজন্যই বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে আখিরাতে তারে ভরপুর দিয়ে দেই, কিন্তু দুনিয়ায় তারে দেই না তা না। প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে আখিরাত তো দেই দেই, দুনিয়াও তারে দেই। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আর যে ব্যক্তি দুনিয়া চায় তারে দুনিয়া দেই না তা না, আমার কাছে যে যা চায় তারে দেই, কম দেই বেশি দেই তারে দেই। যে ব্যক্তি শুধু দুনিয়া চায় তারে দুনিয়া দেই, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে শূন্য কিচ্ছু পাবা না, আখিরাতে শূন্য কিছু পাবা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া ও আখিরাত ভরপুর দিক, বলেন আমিন। বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। আল্লাহ আমরা শুধু দুনিয়াই চাই না, আমরা আখিরাতও চাই। আল্লাহ আমরা খালি আখিরাতই চাই না, আমরা দুনিয়াও। হুজুর বলছেন না, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ পড়া হয়ে গেলি মসজিদের মধ্যে বসে খেজুরে ফিরিতির গল্প হইরে না, বেরোই পড়বে, এটা কামাই হয়। কে কইছে? কে বলছে? বেরোই পড়ো, ইনকাম করো। ড্রাইভার গাড়িতে যা, দোকানদার দোকানে যা, কৃষক খেতে যা, চাকরিজীবী অফিসে যা, যে যেখানে আছিস সে সেখানে যা, নামাজ পড়া হয়ে গেছে যা, কামাই কর। আল্লাহ তাআলা দুনিয়া কামাই করতে নিষেধ করে নাই। কথা কন, আমরা এই জন্য দুনিয়ার শান্তি চাই, আখেরাতেও শান্তি চাই। এক রাত্রের কথায় দুনিয়ার সবকিছু পড়ানো সম্ভব না। আমার হাজার হাজার ওয়াজ রয়ে গেছে, এর মধ্যে হাজার হাজার কি।
ও আল্লাহ, কষ্ট পাইছেন আপনারা? কষ্ট পাইছেন? আগামীবার আসবো ইনশাল্লাহ, বেঁচে থাকলে। রাস্তা ভালো না হলে আসবো না, আমার মাজা ব্যথা হয়ে গেছে। দোয়া করেন, কবেন যে আপনাকে রাস্তা আপনারা ভালো বানাবেন না বানাবেন সেটা আমরা। হ্যাঁ ঠিক ঠিক, আসতেছে প্রধানমন্ত্রী, কালকে বলবো ইনশাল্লাহ। এদিক তাকান তো, হুজুরের এই মাদ্রাসা ভালো লাগে তো? আলহামদুলিল্লাহ, বেঁচে থাকলে আসবো ইনশাল্লাহ, আশা করি আসবো ইনশাল্লাহ। হুজুর বলছেন, হুজুর বুজুর্গ মানুষ, ওজিহুর রহমান মানে আমাদের গোপালগঞ্জে আপনারা যত চেনেন তার চেয়ে উলামায়ে কেরামরা অনেক বেশি চেনেন। অনেক আগের থেকে কাশিনী হুজুর রহমাতুল্লাহ আলাইহির খলিফা, একজন বুজুর্গ মানুষ, সরল মানুষ, একেবারে নরম। আবার শরীয়তের ব্যাপারে জম্মের কঠিন, ওনার সামনে কোনো উল্টো পাল্টা কেউ করার কায়দা নাই। তো আল্লাহর বান্দা আপনাদের এলাকায় আছে বিদায় একটা দাওরা হাদিস মাদ্রাসা পাইছেন, মাদ্রাসাটা সুন্দর চলুক। আমার আপনার যা তৌফিক আছে, আজকের পকেটের বড় নোটটা, আজকের পকেটের বড় নোট যার কাছে যেটা আছে, যদি আপনার 10 টাকার নোট 1000 নোটের চেয়ে বড় হয় তাহলে 10 টাকা দিলেও হবে। তো অবশ্যই বাংলাদেশে 10 টাকার নোট 1000 টাকার নোটের চেয়ে বড় না, আমার চেনা আছে নোট। যদি নাও দেন, কমপক্ষে পকেটের টাকাটা বের করে আমার একটু দেখাইয়ে আবার পকেটে থুয়ে দেন যে হুজুর এই যে আনছি দেবো না, একটু দেখান, টাকার একটা সার আছে, ও দেখলেও স্বাস্থ্য ভালো হয়, আমার একটু দেখান, আমি তো শূন্য মানুষ হিসেবে মোটা হতে পারি, হুজুরও কাবু মানুষ। হুজুর আমারে বলছে, তাই আমি বলছি, হুজুরের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছি, প্রত্যেকে একটু পকেটে হাত দিয়ে রেডি করেন। সিজন সামনে রয়েছে, অনেকদিন পর প্রথম মাহফিল ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে বরকত দেবে।